নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, অবশেষে সেই প্রতীক্ষার অবসান। আজ দোসরা আগস্ট দু হাজার পঁচিশ শনিবার সকাল এগারোটায় ঠিক এই সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক ঐতিহাসিক ঘোষণার মাধ্যমে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে রিলিজ করে দিলেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই মুহূর্তে ন কোটি সত্তর লক্ষ কৃষক পরিবারের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে তো? চলুন এখনই জেনে নিই এই বিশাল বড় আপডেটের সব দিক। আজ সকাল এগারোটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর উদ্দেশ্যে বড় ঘোষণা করলেন, পিএম কিষাণ স্কিমের কুড়িতম কিস্তির টাকা আজ থেকেই রিলিজ করা হয়েছে। এই পর্যায়ে কেন্দ্রীয় সরকার কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা ট্রান্সফার করেছে সারা ভারতে ন কোটি সত্তর লক্ষ কৃষক পরিবারের অ্যাকাউন্টে। এটি শুধুমাত্র একটি কিস্তি নয়, এটি হল দেশের লাখ লক্ষ পরিশ্রমী কৃষকের প্রাপ্য সম্মান, যারা দিনরাত এক করে আমাদের মুখে অন্ন তুলে দেন। আপনি যদি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার একজন উপভোক্তা হয়ে থাকেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা ঢুকে গেছে অথবা আজকের মধ্যেই টাকা ঢুকে যাবে। সরাসরি দু হাজার টাকা এসেছে এই কিস্তিতে। যারা নিয়মিত প্রকল্পের সুবিধা পেয়ে আসছেন, যাদের কেওয়াইসি ও আধার লিঙ্কিং সম্পূর্ণ হয়েছে, যাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ আছে, যাদের অ্যাকাউন্টে তাদের অ্যাকাউন্টে আজই টাকা পৌঁছে গেছে। আপনার মোবাইলে যদি এস এম এস না এসে থাকে তাহলে দেরি না করে ব্যাংকে গিয়ে পাসবুক আপডেট করুন। অনেক সময় টাকা ঢুকে গেলেও এস এম এস আসে না। এছাড়াও আপনি চাইলে নিজের অনলাইনে দেখে নিতে পারবেন P M Kisan status check portal. সেখানে গিয়ে নিজের আধার ও মোবাইল নাম্বার দিয়ে দেখে নিন টাকা ট্রান্সফার হয়েছে কিনা। বন্ধুরা, এখনো পর্যন্ত যাদের অ্যাকাউন্টে টাকা আসেনি তাদের জন্য বলছি, এটা কোনো বড় সমস্যা নয়। কারণ হতে পারে কেওয়াইসি এখনো আপডেট না হওয়া, আধার লিঙ্ক না থাকা, ব্যাংক অ্যাকাউন্ট ভুল, আইএফএসসি বা নাম মিসম্যাচ, এনপিসিআই ম্যাপিং না হওয়া। সমাধান কি বলা হয়েছে? নিকটস্থ সিএসসি কেন্দ্রে যান, আধার লিঙ্ক চেক করুন, কেওয়াইসি আপডেট করুন, ব্যাংকের সাথে যোগাযোগ করুন বা সরাসরি কৃষি অফিসে গিয়ে সাহায্য নিন। বন্ধুরা, এই প্রকল্পটি শুধু আর্থিক সহায়তা নয়, এটি একজন কৃষকের প্রতি দেশের সম্মান। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা শুরু হয়েছে দু হাজার উনিশ সালে। এখনো পর্যন্ত প্রায় দু লক্ষ কোটি টাকা কৃষকদের হাতে পৌঁছে গেছে। আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা নিচে কমেন্ট করে জানিয়ে দিন। যদি কারোর এখনও টাকা না এসে থাকে তাহলে কোথা থেকে আপনি সেটা বলুন, আমরা আপনাকে সঠিক গাইডলাইন দেব। এই ভিডিওটি শেয়ার করুন সমস্ত কৃষক ভাইদের সাথে, যাতে সবাই নিজের প্রাপ্য টাকা পেতে পারেন সময় মতো। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ আমরা আসছি সবসময় কৃষকদের পাশে। জয় কৃষক, জয় ভারত। বন্ধুরা, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকাল এগারোটায় কৃষকদের জন্য রিলিজ করে দিয়েছেন। ইতিমধ্যে কৃষকদের অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে টাকা ক্রেডিট হতে শুরু করেছে। আপনি যদি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের সুবিধাভোগী হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখে নিন আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে দু হাজার টাকা ঢুকেছে কিনা। আর যদি না ঢুকে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। বন্ধুরা, এই ছিল প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সংক্রান্ত আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।